বরিশাল বরিশাল মহানগর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের শ্রদ্ধেয় নাসরিন আপা, তার আগমন উপলক্ষে আমরা সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আর সে যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা আর আমরা এবং আনন্দিত। আর আমরা আশা করছি তিনি সর্বদা আমাদের সাথে সহযোগিতা এবং সার্বিকভাবে জড়িত থাকবে এবং আমরা যে কোনো সমস্যা যদি করি বা তার তার সাথে আমরা যোগাযোগ রক্ষা করব এবং সেও সেই মোতাবেক তিনি আমাদের সার্বিক সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সভাপতি।